নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, রাজ্য BJP র সভাপতি কে নির্বাচিত হবেন সেই নিরিখে। তার কারণ রাজ্য BJP যখন খুব দোটানায় রয়েছে যে সুকান্ত মজুমদারের পরবর্তীতে রাজ্য BJP কে হবে তাই নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারছে না তারা। বিভিন্ন বৈঠক, বিভিন্ন পর্যালোচনা চলছে রাজ্য BJP র দায়িত্ব কাকে দেওয়া হবে সেই নিয়ে। সেখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটলো গতকাল খড়গপুরে, কারণ সেখানে কিন্তু কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বর্তমান রাজ্য সভাপতি এবং অবশ্যই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর sukanta majumder, এবং তার সঙ্গে ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। কিন্তু এই দুজনের উপস্থিতিতে বেশ খানিকটা অন্যরকম একটা ঘটনা ঘটে গেল। কি সেই ঘটনা জানাবো আপনাদের, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করুন তার আগে, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। dilip ghosh এবং sukanta majumder গিয়েছিলেন কিন্তু খড়গপুর। খড়গপুর কিন্তু আমরা জানি যে দিলীপ ঘোষের পুরনো গড়, এবং সেখান থেকে কিন্তু dilip ghosh জিতে তিনি কিন্তু সংসদেও গিয়েছিলেন। সেই জায়গা থেকে কিন্তু দিলীপ ঘোষের সামনে এবং সুকান্ত মজুমদারের সামনে কিন্তু হঠাৎ কর্মী সমর্থকরা বলে ওঠেন BJP র রাজ্য সভাপতি হিসেবে তারা দিলীপ ঘোষকেই চাইছেন, এবং সেখানে কিন্তু বেশ খানিকটা হকচকিয়ে যেতে দেখা যায় ডক্টর সুকান্ত মজুমদারকে। বর্তমান রাজ্য সভাপতি ডক্টর sukanta majumder, তার নেতৃত্বে কিন্তু একুশের পরবর্তীতে রাজ্য BJP সংগঠিত হচ্ছিল, এবং সেখানে গিয়ে কিন্তু দু হাজার চব্বিশের নির্বাচনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল যে শুভেন্দু এবং সুকান্ত এই জুটি কোথাও গিয়ে কাজে লাগাতে পারে কিনা। ঠিক যেমন দু হাজার উনিশের যে নির্বাচন হয়েছিল সেখানে dilip ghosh এবং মুকুল রায় এদের জুটিটা যেখানে দু হাজার উনিশে BJP কে, রাজ্য BJP কে আঠারোটি লোকসভা সিটের মতন গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে গিয়েছিল, সেখানে ডক্টর sukanta majumder এবং শুভেন্দু অধিকারী তাদের যে জুটি সেটা কোথাও গিয়ে কার্যকর হয় কিনা তা কিন্তু পরীক্ষা ছিল একটা BJP র কাছে চব্বিশের লোকসভা নির্বাচন। কিন্তু সেখানে আমরা দেখলাম কিন্তু বারোটি মাত্র আসনেই থেমে যেতে হলো BJP কে, এবং বিয়াল্লিশটির মধ্যে বারোটি আসন পেয়ে কিন্তু তারা বেশ খানিকটা চাপের মুখেই পড়তে হলো এই দুই নেতাকে। সেখান থেকে আমরা দেখলাম যে sukanta majumder, ডক্টর sukanta majumder কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন এবং তিনি কিন্তু পরবর্তীতে তার দায়িত্ব সামলাচ্ছেন। সুতরাং এই মুহূর্তে যে অবস্থানটা BJP র নিয়ম অনুযায়ী কিন্তু এক ব্যক্তি এক পদ, এবং সেই জায়গা থেকে sukanta majumder কিন্তু পরবর্তীতে আর রাজ্য সভাপতি থাকতে পারবেন না। তাই যদি হয় তাহলে রাজ্য সভাপতি BJP র ক্ষেত্রে কে হবে সেটা কিন্তু এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেইখানেই কিন্তু উঠে আসছিল বিভিন্ন নাম, জগন্নাথ সরকার থেকে শুরু করে সৌমিত্র খাঁদের মতন বিভিন্ন লোকের নাম উঠে আসছিল, মহিলা মোর্চা থেকে লকেট চট্টোপাধ্যায় কিংবা অগ্নিমিত্রা পলের মতন নামও কিন্তু উঠে আসছিল BJP রাজ্য সভাপতির মতন গুরুত্বপূর্ণ পদে।
বিভিন্ন তার ব্যাখ্যা বিভিন্নভাবে রাজনৈতিক মহলের কাছ থেকে আসছিল, কিন্তু এবার যা ঘটনাটা ঘটলো তা কিন্তু বেশ খানিকটা হকচকিয়ে দেওয়ার মতন। কারণ ডক্টর sukanta majumder রাজ্য সভাপতি এখনো তিনি আছেন এবং তার সামনেই কিন্তু দিলীপ ঘোষের নামে জয়ধ্বনি দিতে দেখা গেল বিজেপির কর্মী সমর্থকদের। এবং শুধু তাই নয়, বিজেপির কর্মী সমর্থকরা কিন্তু বলে উঠল দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি হিসেবে দেখতে চায় তারা, তাহলেই bjp আবার তাদের পুরনো সংগঠন ফিরে পাবে পশ্চিমবঙ্গের মাটিতে, পুরনো শক্তি ফিরে পাবে পশ্চিমবঙ্গের মাটিতে। এমন কথা কিন্তু বেশ খানিকটা আনএক্সপেক্টেড ছিল এরকম একটি দলীয় মিটিংয়ে, এবং সেখানে কিন্তু দিলীপ ঘোষকেও দেখা গেল অত্যন্ত সংযত থেকে। দিলীপ ঘোষও কিন্তু তার তার যারা ফ্যান ফলোয়ার তাদেরকে হাত নেড়ে বসতে বললেন, শান্ত থাকতে বললেন। ডক্টর সুকান্ত মজুমদারও কিন্তু ঠিক তেমনই ভূমিকায় থাকলেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই ঘটনা কিন্তু একটু বাড়তি চাপ দিলীপ ঘোষের পক্ষে তৈরি করে দিলই। এবং রাজ্য bjp সভাপতি হিসাবে যখন নির্বাচনের পরবর্তীতে বেশ খানিকটা চাপে রয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব, দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি করবে নাকি নতুন কোনো মুখ আরএসএস থেকে উঠে আসবে, সেই প্রশ্ন যখন ঘুরে বেড়াচ্ছে বিজেপির কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য কমিটির অন্দরমহলে, সেই সময় এই ঘটনা যে বেশ খানিকটা তাৎপর্যপূর্ণ তা কিন্তু বেশ বোঝাই যাচ্ছে। আমরা অতীতেও দেখেছি কিন্তু একাধিক প্রার্থী এবং একাধিক নেতা নেতৃত্বরাও কিন্তু চেয়েছেন দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষের নাম করে কিন্তু তারা বলছেন যে দিলীপ ঘোষের মতন নেতা কিন্তু বিজেপিতে আবারও দরকার। সুতরাং সামগ্রিক জায়গাটা থেকে দিলীপ ঘোষ নিজে কিন্তু এখন চুপচাপ আছেন। দিলীপ ঘোষ কিন্তু নিজে এখন বেশ খানিকটা কর্মী সমর্থকদের সঙ্গে আছেন, কর্মী সমর্থকদের সঙ্গে সময় কাটাচ্ছেন, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তিনি বিশেষ কিছু বলতে চাইছেন না। তিনি কোথাও গিয়ে জল মাপছেন বিজেপির অভ্যন্তরে তার জায়গাটা ঠিক কতটা হতে চলেছে তেমন কিছু, নাকি তিনি আবারও ঝাঁপিয়ে পড়বেন রাজ্য সভাপতির পদ পেলে বিজেপিকে উজ্জীবিত করতে, তাই কিন্তু এখন সময়ের অপেক্ষা। কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু এই সামগ্রিক ঘটনার মধ্যেই অমিত শাহ অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে গিয়ে দেখা করে এসছেন, কিন্তু সেখানে কিন্তু সূত্র মারফত আমাদের কাছে যা খবর, কাকে পরবর্তী রাজ্য সভাপতি করা হবে তাই নিয়ে এই আলোচনা হয়েছিল। সুতরাং বোঝাই যাচ্ছে যে সামগ্রিক বিষয়টা কিন্তু শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ অর্থাৎ আদি bjp এবং নব্য bjp তাদের মধ্যে কোথাও একটা দোলাচল চলছে। এরই মধ্যে কিন্তু আরএসএস তাদের শক্ত হাতে পশ্চিমবঙ্গ bjp রাশ ধরে রাখতে চাইছে, তেমন কিন্তু সূত্র মারফত খবর। সুতরাং আমরা বুঝতেই পারছি যে সামগ্রিক এখন কিন্তু বিজেপির কাছে বেশ খানিকটা চাপের, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বেশ খানিকটা চাপের যে আগামী দিনে কাকে তারা রাজ্য bjp সভাপতি করবে সেই জায়গাটা, সেই প্রশ্নের দিকে আমাদের নজর থাকবে। এবং সতেরোই জুলাই কিন্তু এই নিয়ে রাজ্য কমিটির মিটিং হতে চলেছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে কলকাতায়। সেই জায়গা থেকে আমরা দেখব যে সতেরোই জুলাই আলটিমেটলি ঠিক হয় কিনা কোনো রাজ্য সভাপতির নাম নাকি আরও কিছুটা সময় নেয় bjp নিজেদের রাজ্য সভাপতি চুজ করার ক্ষেত্রে। সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলের বিভিন্ন যে ভিডিও, সেখানে কমেন্টস করতে নিজেদের নাম সহ। আমরা পরের ভিডিওতে আপনাদের নাম নিয়ে বিভিন্ন কমেন্টসের পর্যালোচনা করব। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।